কিছু মানুষ এমনই, যাকে বলে স্যাঁচড়া, তারা তোমার কখনোই ভালো দেখতে চাবে না। তুমি এগিয়ে যাও, সফল হও, সফলতা অর্জন করো, নিজের বাধা বিপত্তিকে ডিঙিয়ে সামনে এগিয়ে যাও, তারা তো চায় না। কিন্তু তুমি তাদেরকে ঘৃণা করো না, তারা কোনো না কোনো তোমার উপকারে আসবে। সমাজে এরকমই, ভালো মন্দ, সুখ দুঃখ সব কিছুর মিশ্রণ। তুমি বিচার বিশ্লেষণ করে মন্দটাকে পরিত্যাগ করো, তোমার নিজের অবস্থা পরিবর্তন, পরিমার্জন, সংশোধনের জন্য তোমাকে ভাবতে হবে। কেউ তোমাকে এসে ভাবিয়ে দেবে না। মনে রাখবে, এই পৃথিবীটা একটা সংগ্রামের জায়গা। তুমি যদি ঠিক মতো সংগ্রাম করতে না জানো, সবাই তোমাকে পিষ্ট করে দেবে। সময় বড়ই নিষ্ঠুর।